Hello everyone, welcome to my new another vlog video. আসসালামু আলাইকুম, I am Sonia Akter. তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ তো চলেই আসলো দেখতে দেখতে, এই জন্য আমি আর আমার মেয়ে বের হয়ে গেলাম ঈদ কেনাকাটা করার জন্য। আমাদের বাসা থেকে আমি আর আমার মেয়ে যাব, আর সামনে আমার সামনে থেকে আমার ননাস যাবে, আর আমার ননাসের বাচ্চা আছে, তো তারা যাবে। বাসা থেকে বের হয়ে আমরা একটা অটো নিয়ে নিলাম। অটোতে আমরা কলোনি স্ট্যান্ডে যাব, ওখান থেকে আমরা সাভারে যাব। তো সিটি সেন্টার, নিউ মার্কেট আর টপ টেন। টপ টেনে আমি ঘুরে দেখে আসছি। টপ টেনের ড্রেস এবার পছন্দ হয়নি, সবগুলো আগের কালেকশন। আসলে টপ টেন থেকেই বরাবরই বেশি কেনাকাটা করা হয়, তো দেখা গেছে যে ওইখানে যা ভালো কিছু আছে ওগুলো আগেই কেনা হয়ে গেছে, এখন নতুন করে ওইভাবে কোনো ড্রেস নাই, আর ভালো লাগে না। শুধু টপ টেন না, আসলে বাজারের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। পাকিস্তানি ভালো ড্রেসগুলো তো নাই, কারণ পাকিস্তান থেকে এবার ওইভাবে ড্রেসই আনতে পারে নাই। তো দুই একটা ড্রেস যেগুলো পছন্দ হয় সেগুলো অনেক অনেক প্রাইস। এই ফ্রকটা আমার পছন্দ হয়েছে পুরা মার্কেটে, আর অন্য অন্য যেসব ফ্রক আছে ওগুলো আমাদের নেওয়া আছে। আর মেয়ের জন্য সুতি এই দুইটা ড্রেস নিয়েছি, আরেকটা ড্রেস নেওয়া হয়েছে, হয়তো সেই ভিডিওটা আমার করা নেই। তো সুতি এই ড্রেসটা নিলাম, কারণ সারাদিন তো পরতে হবে। আর ভারী অন্য একটা ড্রেস নিয়েছি আমি। ওই ফ্রকটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু মানে মেয়ে চাচ্ছিল যে পায়জামা থাকবে, আমরা বড় হাতার জামা পরি, তো আমার মেয়ের ইচ্ছা আমার মতো বড় হাতার জামা নিবে আর ওড়না থাকবে, তো এইটা নিয়ে নিলাম। এটা একটু বড় বড় হয়েছে, কিন্তু কি আর করার, কারণ আমার মেয়েটা তো ছোট আর অনেক শুকনা, ওর ওর সাইজের বড় এগুলো পাওয়া যায় না। তো এগুলো একটু বড়, বেশি বড় না, হালকা একটু, তো মেয়ে পরতে পারে, সমস্যা হয় না। তো এটা আমার একটু পছন্দ হয়ে গেল। এটা হচ্ছে সাভার নিউ মার্কেট, একদম নিউ মার্কেটে দোতলায় উঠেই কি যেন ফ্যাশন, দোকানটার নাম ভুলে গেলাম, যাই হোক। এখান থেকে আমি আমার মেয়ের অনেক কিছুই কেনা হয়। গতবার শীতের জ্যাকেটও আমি এখান থেকে নিয়েছিলাম। কিছু কিছু জিনিস কিছু কিছু জায়গায় অনেক ভালো পাওয়া যায়। এখানেই শুধু পাকিস্তানি ড্রেস ছিল, আর অন্য অন্য আরও দোকান থেকে আমি আমার মেয়ের জন্য লেহেঙ্গা কিনেছি আগে, সেইখানেও ওইভাবে কোনো ড্রেস এবার নেই। আছে যেগুলো আছে ওগুলো আমার পছন্দ হয় না, দেখা যায় কাপড় ভালো লাগে না কিংবা কাজ ভালো লাগে না। তো আমার এই ড্রেসটা অনেক পছন্দ হয়ে গেছে, অনেক গর্জিয়াস। আর সেই দাম তিনটা, আমার দুইটা ভাগ্নি আর আমার মেয়ের জন্য তিনটা ড্রেস নিলাম। তিনটা ড্রেসের উনিশ হাজার টাকা, ছয় হাজার আটশো করে দাম চেয়েছিল। তারপর আমি যে কোনোভাবে আর কি একটু কমিয়ে, তারপর সে আমাকে ড্রেস দেখাবেই না, তো আমি ওনাকে বলেছিলাম হ্যাঁ ঠিক আছে। পরে উনি আমাকে বলল যে একদম ভাবি, একদম হলে আমি দিব, না ছাড়া আমি বের করবো না। আমাকে আপনি বের করেন, আমার যদি ড্রেস পছন্দ হয় আমি সেটাই নিব। তো যাই হোক, ড্রেসটা আমার পছন্দ হয়ে গেছে। তারপর আর কি উনিশ হাজার টাকায় সে আমাকে তিনটা ড্রেসই দিয়ে দিল। তো আপনারা বলেন ড্রেসটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করেছে। তো যাই হোক, মেয়ের ড্রেস কেনা হয়ে গেছে, মানে চিন্তামুক্ত। তারপর মেয়ের জন্য একটা জুতা নিয়ে নিলাম, তো জুতার ভিডিওটা আমি করিনি। তারপর আরও কেনাকাটা করা হয়েছে, ভাগ্নিদের জন্য জুতা কিনেছিলাম। আরও টুকিটাকি আরও যা কেনাকাটা করা হয়েছিল এগুলোর ভিডিও নেইনি, কারণ এগুলোর ভিডিও নিতে গেলে অনেক সময় লাগে, আর রোজা রেখে এত ঘুরতে ঘুরতে আমার আর ভালো লাগে না। তো তারপর আসলাম আমার ভাসুরের, সরি আমার ননাসের মেয়ের জন্য দুইটা জুস নিলাম, মেয়ে ক্ষুধা লেগে গেছে। তো আমি স্বপ্নতে ঢুকে দুইটা জুস নিয়ে তারপর আমরা বাটায় চলে আসলাম। আমার ননাসের হাজব্যান্ডকে জুতা কিনে দেওয়া হবে, তো দেখতেছিল, আর এরা দুই বোন এখানে দুষ্টামি করতেছিল।
তো বাটায় দেখলাম আসলে কোনোভাবে কোনো কিছুই পছন্দ হয় না। তো আমাদের জন্য ড্রেস দেখলাম, আমার কিন্তু একটা ড্রেসও পছন্দ হয়নি। যেসব ড্রেস পছন্দ হয় সে পছন্দ হয় না, তারপরেও সেগুলো ছয় হাজার টাকা দাম চায়। আর ওইভাবে আমার ড্রেস পছন্দ হয়নি, এজন্য আমি আর দেখিনি। তো আমার মেয়ে বাসায় এসে ট্রায়াল দিচ্ছে, কেমন লাগতেছে আপনারা দেখেন। খুব বেশি বড় হয়নি মেয়েটার, মেয়েটা তো শুকনা তাই, কিন্তু আসলে মেয়েটাকে অনেক ভালো লেগেছে। আর ড্রেসটাও অনেক সুন্দর। আর মেয়ের জুতাটা আমি ওইভাবে ভিডিও করিনি, আমার মেয়ে পরেছিল তখন, আপনারা দেখে নেন। এই দেখেন ফুল ড্রেসটা, আসলে ড্রেস হিসেবে আমি মনে করি দামটা ঠিক আছে। তো আজকের মতো সব বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।